বাতিলদের মোকাবেলা করে। আল্লাহ পাক বলেছেন এইরকম জামাতবদ্ধ সারিবদ্ধ মানুষদেরকে আল্লাহ পাক জান্নাতে কবুল করবেন। আওয়াজ তুলে জবান ছেড়ে বলেন তো সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আলোচনা আমি লম্বা করব না। যে আয়াতে কারিমা পড়েছি এই আয়াত থেকে আপনাদেরকে আলোচনা পেশ করব। তার পূর্বে বলতে চাই, আমরা এই কোরআনের পক্ষে আমাদের স্লোগান দেওয়ার দরকার। আওয়াজ তুলে বলেন তো, আছে না না? আমার প্রিয় মুসলমান বন্ধুগণ, আজকে সারা দুনিয়ার দিকে তাকায় দেখেন অশান্তি অরাজকতা, মানুষ মারামারি কাটাকাটি, আজকে শান্তি নাই, মানুষ ঘর বাড়িতে থাকতে পারতেছে না, আজকে মানুষদেরকে নির্যাতন করা হচ্ছে। যেখানে কোরআন সেখানেই বাধা, যেখানে ইসলাম সেখানেই বাধা, যেখানে মাহফিল সেখানেই বাতিলদের ঘোর ঘোরানি। আমার ভাইয়েরা, এই জন্য আমাদেরকে শপথ নিতে হবে, কোরআনকে বুকে নিয়ে বাতিলদেরকে প্রতিহত করতে হবে। এই জন্য আপনাদের কাছে আমি দাবি রাখবো, আওয়াজ তুলে বলেন তো আমার ভাইয়েরা, বলেন তো আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? ভাইয়েরা আমার প্রিয় মুসলমান বন্ধুগণ আমার, এই কোরআন দিয়ে যখন সমাজ পরিচালিত করেছিলেন, এই কোরআন যখন হযরত ওমর সমাজ পরিচালনা করেছিলেন, সেই কথাগুলো আমি বলতে চাই। আমি আজকে আয়াতের আলোকে সুন্দর করে আপনাদেরকে বুঝাইয়া দিতে চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কোরআন দিয়ে যখন সমাজ গঠন করলেন, সেই সমাজটা হলো জান্নাতি সমাজ। সেই কোরআন, সেই সমাজটা হলো আল্লাহ পাকের মনোনীত সমাজ। সেই সমাজের ভিতরে খ্রিস্টান পাদ্রী ছিল। আজও দেখবেন কোরআন যেখানে বাতিলদের বাধা সেখানে। আওয়াজ তুলে বলেন না ঠিক কিনা? সেই সময় ওমরকে সে জিজ্ঞাসা করল, হে ওমর, তুমি যে কোরআন দিয়ে সমাজ পরিচালনা করো, এই কোরআন সত্য না মিথ্যা? হযরত ওমর বলল, এই কোরআনটা সত্য। আওয়াজ তুলে আমার কালীগঞ্জের মুসলমান বুঝে থাকলে বলেন তো, আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? আরো জোরে বলেন না, সত্য না মিথ্যা? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের ভিতরে আল্লাহ পাক বলেন, ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলীম।
এই কোরআন সত্য দিয়ে আল্লাহ পাক পরিপূর্ণ করে দিয়েছেন। আর কোরআনকে কেউ মিথ্যা প্রতিপন্ন করতে পারবে না, কোরআনকে কেউ পাল্টাতে পারবে না। যতই চেষ্টা করুক, আল্লাহর কোরআনের আইনগুলো কেটে কেটে বাদ দিলেও মুমিনের হৃদয় থেকে কোনোদিন আল্লাহর আইন বাদ দিতে পারবে? আওয়াজ তুলে বলেন, পারবে? আমাদের নিবন্ধন দিয়েছেন কে? সবাই হাত তুলে বলেন তো, দিয়েছেন কে? আমরা মুসলমান ভাইয়ের আমার মনোযোগ দিয়ে শুনুন, আমার কথাগুলো বোঝার চেষ্টা করুন। হযরত ওমর বলছে কোরআন সত্য, খ্রিস্টান পাদ্রী বলছে কোরআন যদি সত্য হয় তাহলে আমার চারটা প্রশ্নের উত্তর দিলে কালেমা পড়ে মুসলমান হব। আওয়াজ তুলে বলেন তো, প্রশ্ন যেন কয়টা? আরো জোরে হাত তুলে বলেন, জোর হলো না, মিছিল দেন, আরো জোরে, জোর হলো না, কয়টা? দুই চার হাত তুলে জোরে বলেন কয়টা? অনেকে মিছিল দিতে ভয় পাচ্ছে, হুজুর মিছিল দিয়ে কি যে হয়। আবার মিছিল অনেকে দেয়, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, এইরকম নেতার পিছে স্লোগান দেয় কি দেয় না? কিন্তু আজকে কোরআনের মাহফিলে যারা স্লোগান দিবে, জান্নাতে আল্লাহ পাক তাদেরকে স্লোগান দিয়ে কবুল করবেন। তাহলে বলেন তো প্রশ্ন যেন কয়টা? আরো জোরে, জোর হলো না। এক নম্বর প্রশ্ন হলো, একই মায়ের পেট থেকে একদিন জন্মগ্রহণ করেছে, আবার একদিন মৃত্যুবরণ করেছে, কিন্তু এক সন্তানের চাইতে আর এক সন্তানের বয়স 100 বছরের বড়। কেমন করে 100 বছরের বড় হলো? আল্লাহর কোরআন যদি উত্তর দিতে পারে, আমরা কালিমা পড়ে মুসলমান হব। ও কালীগঞ্জের মুসলমান, আলোচনার প্রারম্ভে বলুন তো, হাত তুলে বলুন তো, আল্লাহর কোরআন উত্তর দিতে পারবে কি পারবে না? সবাই বলেন, পারবে কি পারবে না? আমার ভাইয়েরা, দুই নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর কোন জায়গায় একবার সূর্যের আলো পড়েছে কিয়ামত পর্যন্ত পড়বে না, কোন সে জায়গা? তৃতীয় নাম্বার প্রশ্ন হলো, আমার ভাইয়েরা, কোন সেই জেলখানা, কোন সেই কয়াতখানা, জেলখানার ভিতরে মানুষ নিঃশ্বাস ছাড়াও বেঁচে থাকে, আবার নিঃশ্বাস ছাড়াও বেঁচে থাকে। জেলখানাও কোনো প্রকার জেলখানার ভিতরে নিঃশ্বাস নেবার সিস্টেম নাই, দীর্ঘদিন ধরে মানুষ বেঁচে থাকে, কোন জেলখানা সেই জেলখানা? তৃতীয় নম্বর প্রশ্ন, খ্রিস্টান পাদ্রী বলল, কোন সে কবর, যে কবর কালীগঞ্জ থেকে ভুলার হাট, ভুলার ঘাট থেকে চৌধুরীর হাট, এখানে যাওয়া আসা করে, ওই কবরের ভিতরে মানুষও জীবিত, কবরও জীবিত। এই চারটা প্রশ্নের উত্তর দিতে পারলে কালিমা পড়ে মুসলমান হব। আওয়াজ তুলে বলেন তো, আল্লাহর কোরআন উত্তর দিতে পারবে কি পারবে না? আমার ভাইরা, হযরত ওমর মুস্কি হাসি দিয়ে বললেন, হে খ্রিস্টান পাদ্রী শোনো, আল্লাহর কোরআন এমন একটি কোরআন, এই কোরআনে আল্লাহ পাক সব কিছু দিয়েছেন। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এমন কিছু নাই যার উত্তর দিতে পারবে না। তার ছোট্ট ভাতিজা আব্দুল্লাহ ইবনে আব্বাসকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, খ্রিস্টান পাদ্রীর চারটা প্রশ্নের উত্তর দাও। আমার ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে আব্বাস দাঁড়ায় বললেন, আমি আল্লাহর কোরআনের হাফেজ, আমাকে যত প্রশ্ন করো না কেন, এমনকি কিয়ামত পর্যন্ত মানুষের মনে যত প্রশ্ন আসবে, আমার আল্লাহ পাকের কোরআন সব প্রশ্নের উত্তর দিয়ে দিবেন। আজকের মাহফিলেও আমি আপনাদেরকে চারটা প্রশ্নের উত্তর দিয়ে নেমে যাব। এই জন্য আমার ভাইরা, কিন্তু আমি আমার মূল আলোচনাটা একটু গোছায় নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি পৃথিবীতে রাসূল প্রেরণ করেছি। কি জন্য রাসূল প্রেরণ করেছি? ওই দিকে যদি আমি যাই বিশাল লম্বা আলোচনা হয়ে যাবে, ওই দিকে আমাকে যাওয়া যাবে না। আমার ভাইয়েরা, রাসূলকে এই জন্য প্রেরণ করেছে সব মতাদর্শের উপরে ইসলামকে বিজয় করে দেওয়ার জন্য। লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। জোরে কোন আল্লাহু আকবার। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবো। এই কথা বলেন ঠিক কিনা? এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াব। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই চলবই চলবই। লিল্লাহ তাকবীর। অনেকে স্লোগান দিয়েছে, অনেকে স্লোগান দেয়নি। টান টান করে দুটো হাত তুলেন তো দেখি, একটু সামনের দিকে আগান তো দেখি, ফাঁকা জায়গাগুলো পূরণ করেন তো দেখি। লিল্লাহে তাকবীর।
এই আওয়াজে ইসলামকে কায়েম করবে। বাতিল বেঈমানেরা যেভাবে ইসলামের উপর হামলা করতেছে, কোরআনের উপর হামলা করতেছে, আল্লাহর দ্বীনের দায়ীদেরকে বিদায় করে দিচ্ছে। আওয়াজ তুলতে হবে শাহজালালের মতো, তাকবীর তুলতে হবে শাহজালালের মতো, বাতিলের মস্তক কাঁপাতে হবে। তাকবীরের আওয়াজে আল্লাহকে খুশি করে বাতিল বিদায়ের চেষ্টা করতে হবে। আওয়াজ তুলে বলেন ঠিক কিনা? তাহলে সর্বত্র আওয়াজ হবে একটা। আপনারা পারবেন তো? অনেকের গায়ে আগুন ধরবে, অনেকের আমার কথা ভালো লাগবে না, যারা ইসলাম মানবে না, শয়তান আবু জেহেলের উত্তরসূরি, তাদের ভালো লাগবে না। দেখি হাত তুলেন তো, টান টান করে দেখি। লিল্লাহ তাকবীর। হইছে হুজুর, হইছে, অর্ধেক হইছে হুজুর কইছে। তাহলে আরেকবার দেন তো দেখি। লিল্লাহি তাকবীর। আর একটু বের করেন, আর একটু বের করেন, যেন কালীগঞ্জ পর্যন্ত পৌঁছায়। যে আওয়াজ দিচ্ছেন এটা তো এই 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 জায়গায় পার হচ্ছে না, তো ওই জায়গা পর্যন্ত আর ওই জায়গা পর্যন্ত যাবে কেমন করে? লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। দুইটা গ্রুপ হয়েছে, কেউ কইছে ঘরে ঘরে জ্বালো, কেউ কইছে সংসদে জ্বালো। কোথায় জ্বালাবে? কোথায় জ্বালাবে? ঘরে ঘরে এখনো কোরআন জ্বলেনি। জ্বললে মা বোনেরা স্টার জলসা আর জি বাংলার পাগল হতো না। কথা বলেন, কথা বলেন, ঠিক কি না? আমার দেশের মা বোনের আজকে বউ আমার, কিন্তু দখল করছে ভারতের দালালেরা। কথা বলেন ঠিক কি না? আজকে পর্দা করে না মা বোনেরা। আজকে শহরে বাজারে গেলে শুধু মা বোনেরা টোটো করে ঘরে ঘোরে। কথা কর না কেন, ঠিক কি না? সব কথা বলবো। শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিকে আশেক বানাই, দেশটা নষ্ট হয় হাই হাই হাই, দেশটা নষ্ট হয় বেপর্দা নারীর জ্বালা, ঠিক কিনা? স্টার জলসা জি বাংলা নিয়া মহিলারা আমাদের ভারতের দখলে চলে গেছে, সেই অ্যান্টিবায়োটিক ট্যাবলেট তো দিতে হবে। আজকে মাহফিল হয় কিন্তু হেদায়েত হয় না, মাহফিল হয় কিন্তু আজকে মানুষের হৃদয়ে গলে না। আজকে 3.5 লক্ষ গ্রামে আজকে প্রত্যেক রাত প্রায় মাহফিল হয়, কিন্তু আমার ভাইয়েরা মাহফিলের কোনো কাজ হয় না, ওয়াজ দিয়া কাজ হবে না। এই কোরআনকে সংসদে নিতে হবে। আওয়াজ তুলে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য স্লোগান হবে আল কোরআনের আলো কোথায় জালো? তাহলে জোরে করে দেন তো দেখি, আল কোরআনের আলো।
অনেকে গোসল করে গেল। আল কোরআনের আলো লিল্লাহি তাকবীর। আমার প্রিয় মুসলমান বন্ধুগণ আমার, আমার প্রিয় ভাইয়ের আমার, খুবই মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। কি জন্য প্রেরণ করেছেন? দুইটা জিনিস দিয়ে প্রেরণ করেছেন। আমার আয়াতটা আজকে মনোযোগ দিয়ে যদি শুনতে পারেন, আপনারা জান্নাতি মানুষ হতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। রাসূলকে আল্লাহ প্রেরণ করেছেন দুইটা জিনিস দিয়া। এক নাম্বার হলো বিল হুদা, হেদায়েত দিয়া। হেদায়েতের একমাত্র কেন্দ্রস্থল হলো কোরআন। ভাইরা আমার মনোযোগ দিয়ে শুনুন। দুই নাম্বার হলো ওয়াদিনিল হক, সত্য দিন সহকারে। সত্য দিন হলো ইসলাম। ইসলাম ছাড়া পৃথিবীতে কোনো দিন সত্য নয়। ইসলাম ছাড়া পৃথিবীতে কোনো ধর্ম সত্য নয়, কোনো মতাদর্শ সত্য নয়। ইসলাম যারা মানে তারাই সবচাইতে সত্যবাদী। ইসলাম দিয়ে যারা রাজনীতি করেন তারাই হলো সত্য রাজনীতিকবিদ। আর ইসলাম ছাড়া যারা কি যা কিছু করুক না কেন সব হলো বাতিল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের ভিতরে আল্লাহ পাক বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া সব ধর্ম, সব বর্ণ, সব মানুষ মিথ্যা। ইসলাম হলো সত্য। তাহলে আওয়াজ তুলে বলেন তো, ইসলাম ধর্ম কার?